Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর থেকে অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনা করব। দেখো, আজকের আট দাগের প্রশ্ন, নিচে রচনাধর্মী প্রশ্নগুলোর উত্তর দাও, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের পশ্চিম হিমালয়ে ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বর্ণনা দাও। এর উত্তরে পশ্চিম হিমালয় ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য বলে লিখবে। প্রথমে অবস্থান, জম্মু কাশ্মীর সীমান্তে নাঙ্গা পর্বত থেকে নেপালের পশ্চিম সীমায় অবস্থিত কালী নদী পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় পশ্চিম হিমালয়। এর তিনটি ভাগ, এক কাশ্মীর হিমালয়, দুই হিমাচল হিমালয় বা পাঞ্জাব হিমালয় এবং তিন কুমায়ুন হিমালয়। এক নম্বর পয়েন্ট দেবে কাশ্মীর হিমালয়। লিখবে এই অংশটি জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত। কাশ্মীর হিমালয়ের দক্ষিণে পরপর পীরপাঞ্জাল, জম্মু ও পুঞ্চ পাহাড় অবস্থিত। এই পাহাড় প্রধানত বেলেপাথর ও শেল দিয়ে গঠিত। এই হিমালয়ের উত্তর অংশটিতে অনেক উপত্যকা বা দুন দেখা যায়, যেমন কাশ্মীর উপত্যকা ও উধমপুর দুন প্রভৃতি। পীরপাঞ্জাল পর্বতশ্রেণী কাশ্মীর উপত্যকাকে ভারতের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন করেছে। কেবলমাত্র বানিহাল ও পীরপাঞ্জাল গিরিপথ দুটি দিয়ে কাশ্মীর উপত্যকায় প্রবেশ করা যায়। হিমবাহ সৃষ্ট ডাল, উলার, আনছার, নাগিন প্রভৃতি হ্রদ এই উপত্যকায় দেখা যায়। কাশ্মীর উপত্যকার পূর্ব থেকে দক্ষিণ দিকে বিস্তৃত রয়েছে হারামস ও জাস্কর পর্বতশ্রেণী। কাশ্মীরের সিন্ধু উপত্যকার উত্তরভাগে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কারাকোরাম পর্বতশ্রেণীর গডউইন অস্টিন বা কে টু অবস্থিত। এই পর্বতের অন্যান্য শৃঙ্গ হল গারাসব্রুম বা হিটনপিক, ব্রড পিক, গারাসরুম টু প্রভৃতি। এই পর্বতে অবস্থিত সিয়াচেন হল ভারতের দীর্ঘতম ও বৃহত্তম হিমবাহ। কারাকোরাম দক্ষিণে লাদাখ পর্বতশ্রেণী অবস্থিত। এর পূর্ব দিকে ভারতের সর্বোচ্চ লাদাখ মালভূমি অবস্থিত। এর গড় উচ্চতা প্রায় তিন হাজার পাঁচশো মিটার। জোজিলা ও বানিহাল হল কাশ্মীর হিমালয়ের প্রধান গিরিপথ। এর পরে পয়েন্ট দেবে হিমাচল হিমালয় বা পাঞ্জাব হিমালয়। লিখবে হিমালয়ের যে অংশ হিমাচল প্রদেশে অবস্থিত তাকে হিমাচল হিমালয় বলা হয়। এই অঞ্চলের উত্তরে পাঁচ হাজার থেকে ছ হাজার মিটার উঁচু হিমাদ্রি বা উচ্চ হিমালয় পর্বতশ্রেণী অবস্থিত। হিমাদ্রির দক্ষিণে মধ্য হিমালয়ের চারটি পর্বতশ্রেণী ধওলাধর, পীরপাঞ্জাল, জাস্কর, নাগটিব্বা ও মুসৌরি অবস্থিত। এদের মধ্যে পীরপাঞ্জাল পর্বতশ্রেণীর শৃঙ্গগুলি প্রায় তুষারাবৃত। এই পর্বতশ্রেণীগুলির গড় উচ্চতা পনেরোশো থেকে পঁয়তাল্লিশশো মিটারের মধ্যে।
সবচেয়ে দক্ষিণে আছে শিবালিক পর্বতশ্রেণী। এর গড় উচ্চতা ছশো থেকে পনেরোশো মিটার। এই অংশেও অনেক পার্বত্য উপত্যকা দেখা যায়, যেমন লাহুল, স্পিতি, কুলু, কাংড়া প্রভৃতি। এরপরে পয়েন্ট দেবে কুমায়ুন হিমালয়। লিখবে উত্তরাখণ্ড রাজ্যে হিমালয়ের যে অংশটি বিস্তৃত তার নাম কুমায়ুন হিমালয়। মধ্য হিমালয় পর্বতশ্রেণীর উত্তরে কতকগুলি বিখ্যাত তুষারাবৃত শৃঙ্গ আছে, যেমন নন্দাদেবী, গঙ্গোত্রী, কেদারনাথ, কামেট, ত্রিশূল প্রভৃতি। এই অঞ্চলের দক্ষিণ ভাগে শিবালিক পর্বতশ্রেণীর মধ্যে কতকগুলি বিখ্যাত উপত্যকা বা দুন আছে, যেমন দেরাদুন, চৌখাম্বা, কোটা, পাতিয়া প্রভৃতি। এই অংশে বিস্তৃত নাগটিব্বা ও মুসৌরি পর্বতের পূর্বাংশে অনেকগুলি হ্রদ দেখা যায়, যেমন নৈনিতাল, ভীমতাল, সাততাল প্রভৃতি। এখানে গঙ্গোত্রী ও যমুনোত্রী হিমবাহ থেকে যথাক্রমে গঙ্গা ও যমুনা নদীর উৎপত্তি হয়েছে। এরপর দু নম্বর প্রশ্ন দেখো, ভারতের পশ্চিম উপকূলের সমভূমির সংক্ষিপ্ত বর্ণনা দাও। এর উত্তর লিখবে, ভারতের পশ্চিম উপকূলের সমভূমি উত্তরে গুজরাট থেকে দক্ষিণে কেরালা পর্যন্ত বিস্তৃত একটি সংকীর্ণ উপকূলীয় অঞ্চল। এটি মূলত তিনটি ভাগে বিভক্ত: কোঙ্কণ উপকূল, কানাড়া উপকূল এবং মালাবার উপকূল। এই সমভূমিটি পশ্চিমঘাট পর্বতমালা এবং আরব সাগরের মধ্যে অবস্থিত। এখানে বালুকাময় সৈকত, মোহনা, উপহ্রদ ও ব্যাকওয়াটার দেখা যায়। পশ্চিম উপকূলীয় সমভূমির সংক্ষিপ্ত বর্ণনা। অবস্থান বলে পয়েন্ট দেবে, লিখবে এটি গুজরাট থেকে কেরালা পর্যন্ত বিস্তৃত এবং মহারাষ্ট্র, গোয়া ও কর্ণাটকের কিছু অংশ অন্তর্ভুক্ত করে। প্রকৃতি, এটি একটি সংকীর্ণ সমভূমি যা পশ্চিমে আরব সাগর এবং পূর্বে পশ্চিমঘাট পর্বতমালা দ্বারা বেষ্টিত। ভাগসমূহ, পশ্চিম উপকূলীয় সমভূমিকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। এক, কোঙ্কণ উপকূল, মহারাষ্ট্র ও গোয়ার উপকূল রেখা নিয়ে গঠিত। দুই, কানাড়া উপকূল, কর্ণাটক উপকূল রেখা নিয়ে গঠিত। তিন, মালাবার উপকূল, কেরালা উপকূল নিয়ে গঠিত। বৈশিষ্ট্য, এখানে বালুকাময় সৈকত, মোহনা, উপহ্রদ এবং ব্যাকওয়াটার দেখা যায়। জলবায়ু, এখানে গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমি জলবায়ু দেখা যায়, যেখানে উচ্চ তাপমাত্রা ও আর্দ্রতা থাকে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। উদ্ভিদ ও প্রাণীজগৎ, এই অঞ্চলে ম্যানগ্রোভ বন, বিভিন্ন ধরনের সামুদ্রিক জীব এবং গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ ও প্রাণী দেখা যায়। অর্থনৈতিক গুরুত্ব, এই উপকূলীয় অঞ্চলে মৎস্য শিকার, পর্যটন এবং বিভিন্ন ধরনের গ্রীষ্মমণ্ডলীয় ফসলের চাষ করা হয়। এর পরের প্রশ্ন দেখো, উত্তর ভারতের নদীগুলির বৈশিষ্ট্য লেখো।
এর উত্তরে উত্তর ভারতের নদীগুলির বৈশিষ্ট্য বলে পয়েন্ট দেবে। এক নম্বর পয়েন্টে লিখবে নিত্যবহতা। সুউচ্চ হিমালয় পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হওয়ায় নদীগুলি বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট, তাই নদীগুলিতে সারা বছর জল থাকে, অর্থাৎ নদীগুলি নিত্যবহ। দুই পয়েন্ট দেবে গতিপথের স্পষ্টতা। নদীগুলি উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি অধিকাংশই সুস্পষ্ট। তিন নম্বর পয়েন্ট দেবে নদীর গতিপথের প্রকৃতি। নদীগুলি অধিকাংশই নবীন এবং সমভূমির ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় প্রায় গতিপথ পরিবর্তন করে, এজন্য নদীগুলির গতিপথে অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়। চার নম্বর পয়েন্টে লিখবে নদীর প্রবাহপথে নির্মিত খাত। নদীগুলি অনেকটা পথ পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নদীর খাত খুব গভীর হয়, সংকীর্ণ ভি অথবা আয়তাকৃতির। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে জলবিদ্যুৎ উৎপাদন। পার্বত্য অঞ্চল ছাড়া সমভূমিতে নদীর স্রোত কম বলে নদীগুলির সামান্য অংশই জলবিদ্যুৎ উৎপাদনে অনুকূল। ছ নম্বর পয়েন্টে লিখবে নদীর দৈর্ঘ্য। নদীগুলির দৈর্ঘ্য খুব বড়। সাত নম্বর পয়েন্টে লিখবে পলি সঞ্চয়। পার্বত্য অঞ্চলের নদীগুলি খরস্রোতা, এই জন্য ভূমিক্ষয় বেশি হয় এবং ক্ষয়িত পদার্থগুলি সমভূমিতে সঞ্চয় করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।